আমি Professor Doctor Kazi Nilufar Molly, consultant, SIBL Foundation Hospital. আমি এখানে বড়দের ছোটদের সবাইকেই দেখি, কিন্তু আমার বিশেষ কনসার্ন শিশুরা, শিশু কিশোর। শিশু কিশোরদের অনেক সমস্যা থাকে যেটা বাবা মারা বুঝতে পারেন না বা বুঝলেও ওভারলুক করেন। এই জিনিসটা তাদেরকে ক্ষতিগ্রস্ত করে বা প্রাপ্তবয়সে এসে এই বাচ্চারা সমস্যাটা বয়েই বেড়ায়। ছোটবেলায় যদি ট্রিটমেন্টটা ঠিকমতো করা যায় তাহলে সমস্যাটা থাকে না। যেমন অ্যাজ পার এক্সাম্পল আমি বলি, স্কুইন্ট বা ট্যারা চোখ। অনেক বাচ্চাকে দেখবেন ট্যারা চোখ নিয়ে আছে বা চলছে, বাবা মারা এটা কোনো গুরুত্বই দেন না যে it's a problem. কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, বাচ্চার চোখ বাঁকা দেখলেই আপনারা একবার অন্তত চক্ষু বিশেষজ্ঞর কাছে আসেন। সমস্যা হলো বাঁকা চোখটা সারা জীবন বাঁকা তো থাকবেই এবং এই চোখের দৃষ্টি নষ্ট হয়ে যায়। নর্মালি আমরা দুই চোখ সোজাভাবে একটা বস্তু দেখি, কিন্তু যখন একটা চোখ বেঁকে যায় তখন ওই চোখ কিছু দেখতে পায় না। না দেখতে না দেখতে পেয়ে ওই চোখটা অ্যাকচুয়ালি নন সিইং I হয়ে যায়, মানে ওই চোখে আর কিছু দেখে না। বাইরে থেকে দুই চোখ আছে, বাট ওই চোখের দৃষ্টি নষ্ট হয়ে যায়, দৃষ্টিটা থাকে না। এবং এটা পরিণত বয়স পর্যন্ত একই অবস্থা চলতে থাকে। যখন একজন সুস্থ পূর্ণবয়স্ক মানুষ হয়ে যাওয়ার পরে দেখে যে সে এক চোখে দেখছে না, এটা খুব দুঃখজনক অবস্থা। কিন্তু এর ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্টটা অত্যন্ত সহজ এবং স্বল্প মূল্যেই এই চিকিৎসা করা যায়। কারণ চক্ষু বিশেষজ্ঞর কাছে আসলে এর চিকিৎসার যে স্টেপগুলো আছে, প্রথমে পাওয়ার পরীক্ষা করে দেখা হয় যে এটা চোখটা সোজা হচ্ছে কিনা। যদি হয় তাহলে তাকে চশমা দিয়ে কারেকশন দিয়ে চোখটা সোজা করা হয়। চোখের ব্যায়াম, দ্বিতীয় পর্যায়ে চোখের ব্যায়াম করানো হয়। লাস্ট অফ অল যদি না হয় তখন, মানে সোজা না হয় তখন অপারেশন, সার্জারি করতে হয়। তো সার্জারি অপশনটা প্রথমেই না, প্রথম যে স্টেপটা, যে পাওয়ার পরীক্ষা করে চশমা দিয়ে চোখটা সোজা রাখা, এটা সব চাইতে ইজিয়েস্ট ওয়ে। সুতরাং একটু মানে মানুষের সচেতনতা বাড়ানো দরকার। আমরা সবাই সব কিছু অনেকেই জানেন কিন্তু গুরুত্ব দিতে চান না। আমার রিকোয়েস্ট থাকবে যে গুরুত্ব সহকারে এটা বিবেচনা করবেন। আপনার সন্তানের সুস্বাস্থ্য এবং ভবিষ্যতের দায়িত্ব।